যখন আমাদের হৃদয় পবিত্র থাকে এবং আমাদের আকাঙ্ক্ষা থাকে কেবল ঈশ্বরের গৌরব অর্জন করা, তখন আমাদের প্রার্থনা কার্যকর হবে। প্রিয় ভাই বোন, সত্যিকারের অর্থে অনেক কিছু অর্জন করবে তোমরা। প্রথমে ঈশ্বরের সন্ধান করুন। যিশু আমাদের শিক্ষা দেন যে আমরা কোনো কিছুর জন্য উদ্বিগ্ন না হই। মথি 6:9-13 পদে যিশু আমাদের শিক্ষা দেন যে আমাদের সমস্ত চাহিদা পূরণের জন্য আমাদের পিতার উপর নির্ভর করতে হবে। ব্যর্থ হলে আমাদের ক্ষমা করতে হবে এবং মন্দ থেকে আমাদের
রক্ষা করতে হবে। আমাদের অস্থায়ী এবং ব্যবহারিক চাহিদা পূরণের মাধ্যমে আমরা ঈশ্বরের মহিমা উপর মনোযোগ দিতে পারি এবং স্বর্গের মতো পৃথিবীতেও তার ইচ্ছা পূরণ হওয়ার জন্য প্রার্থনা করি। মথি 6:33 পদে যিশু বলেছেন, তোমরা প্রথমে তার রাজ্য ও তার ধার্মিকতার চেষ্টা করো, তাহলে এই সমস্ত ব্যবহারিক চাহিদা তোমাদের সাথে যোগ করা হবে। যে প্রার্থনাগুলি অনেক কিছু সাধন করে তা ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তারই মহিমা আনার চেষ্টা করে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের পুত্রের মধ্যে থাকুন। কার্যকর প্রার্থনা ঈশ্বরের সাথে অংশী দায়িত্বের মাধ্যমে যিশু আমাদের শেখান কিভাবে তা কাজ করে, যেমন যোহন 15:1-11 পদে দ্রাক্ষালতার দৃষ্টান্তের মাধ্যমে চতুর্থ এবং পঞ্চম পদে ঈশ্বরের উপর আমাদের নির্ভরতা স্পষ্ট করা হয়েছে। প্রিয় ভাই বোন, বিশ্বাস করো, তুমি গ্রহণ করবে। যিশু যখন তার শিষ্যদের সাথে হাঁটছিলেন, তখন তার ক্ষুধার্ত অবস্থা হয়েছিল। একটি ডুমুর গাছ দেখে তিনি গাছটিকে অভিশাপ দিয়েছিলেন এবং গাছটি তৎক্ষণাৎ শুকিয়ে গিয়েছিল। শিষ্যরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটি কিভাবে হলো। মথি 21:21-22 পদে যিশু উত্তর দিয়েছিলেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি তোমাদের বিশ্বাস থাকে এবং সন্দেহ না করো, তবে ডুমুর গাছের প্রতি যা করা হয়েছে তোমরা কেবল তাই করবে না, বরং এই পাহাড়কে যদি বলো উঠে যাও এবং সমুদ্রে গিয়ে পড়ো, তবে তা ঘটবে। আর বিশ্বাস করে প্রার্থনায় যা কিছু চাইবে তা পাবে। প্রিয় ভাই বোন, শুধুমাত্র ঈশ্বরের প্রশংসা করুন। অহংকার হলো এমন একটি ফাঁদ যেখানে পা দেওয়া সহজ। যখন মানুষ লক্ষ্য করে যে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দিয়েছেন, কিন্তু অহংকার পতনের আগে আগে চলে। হিতোপদেশ 16:18। আমরা যদি সেই গৌরব এবং প্রশংসা ঈশ্বরের দিকে ফিরিয়ে নিই, তাহলে আমরা জ্ঞানী এবং বাধ্য হব। তিনি সেই ব্যক্তি, তিনি প্রার্থনা শুরু করেন। তিনি আমাদের প্রার্থনা করার জন্য শক্তি দেন এবং সজ্জিত করেন। তিনি আমাদের প্রার্থনা দেন। ঈশ্বর যিশাইয় 42:8 পদে আমাদের সতর্ক করে বলেন, আমি প্রভু, এটাই আমার নাম, আমি আমার গৌরব অন্য কাউকে দেব না। মথি 5:16 পদে পর্বতে উপদেশ যিশু আমাদের শিক্ষা দেন, তোমাদের আলো মানুষের সামনে এমনভাবে উজ্জ্বল হোক যেন তারা তোমাদের সৎকর্ম দেখে তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। ঈশ্বর তার বাক্যে সকলকে আশীর্বাদ করুক। যিশুর নামে আমেন, আমেন, আমেন।